সাধারণত সৌদি আরবের কথা ভাবলে আমাদের চোখে ভাসে ধু ধু মরুভূমি আর বালিয়াড়ি। কিন্তু অবাক করা বিষয় হল, এই মরুভূমির দেশটিতেও ভূমিধস বা ল্যান্ডস্লাইড একটি নিয়মিত এবং মাঝে মধ্যেই বিপজ্জনক প্রাকৃতিক দুর্যোগ। বিশেষ করে সৌদি আরবের দক্ষিণ পশ্চিমাঞ্চল এবং পাহাড়ি এলাকাগুলোতে এটি একটি বড় চ্যালেঞ্জ। আজ আমি সৌদি আরবের ভূমিধসের কারণ, ঝুঁকিপূর্ণ এলাকা এবং সরকারের নেওয়া পদক্ষেপগুলো নিয়ে সংক্ষেপে আলোচনা করব। মূল আলোচনা রাত 12:30 রাত 2 মিনিট। ঝুঁকিপূর্ণ এলাকা। সৌদি আরবের সব জায়গায় ভূমিধস হয় না। এর প্রধান কেন্দ্র হল আশির, অ্যাশির, জিজান, জিজান এবং আল বাডা বা তাবুক, তাবুকের মতো পাহাড়ি এলাকাগুলো। বিশেষ করে আশির প্রদেশের আভা, আভা শহরের আঁকাবাঁকা পাহাড়ি রাস্তাগুলো ভূমিধসের জন্য বেশ পরিচিত। সাম্প্রতিক সময়ে ডিসেম্বর 2025-এর দিকেও তাবুক অঞ্চলে ভারী বৃষ্টির কারণে ভূমিধসের ঘটনা ঘটেছে, যার ফলে সাময়িকভাবে রাস্তা বন্ধ রাখতে হয়েছে। 2 দত ভূমিধসের কারণ। মরুপ্রধান দেশ হওয়া সত্ত্বেও কেন এই দুর্যোগ? এর প্রধান কারণ হল আকস্মিক ভারী বৃষ্টিপাত বা ফ্ল্যাশ ফ্লাড। সৌদি আরবের পাহাড়গুলো মূলত পাথুরে এবং শুষ্ক। যখন হঠাৎ প্রচুর বৃষ্টি হয়, তখন মাটি ও আলগা পাথর বৃষ্টির পানি ধরে রাখতে পারে না। ফলে বিশাল পাথরের চাঁই বা কাদা মাটি সরাসরি রাস্তায় ধসে পড়ে। এছাড়া পাহাড় কেটে রাস্তা তৈরি এবং অপরিকল্পিত নির্মাণের ফলেও পাহাড়ের গঠন দুর্বল হয়ে যায়, যা ধসের ঝুঁকি বাড়ায়। 3। প্রভাব। এই ভূমিধসের ফলে প্রধানত পাহাড়ি মহাসড়কগুলো বন্ধ হয়ে যায়। এতে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয় এবং পর্যটক বা স্থানীয়দের গাড়ি দুর্ঘটনার কবলে পড়ার ঝুঁকি থাকে। অনেক সময় বড় বড় পাথর গড়িয়ে নিচে থাকা জনবসতিতেও আঘাত হানে। প্রতিকার ও সরকারি পদক্ষেপ। রাত 2 রাত 1:45 মিনিট সৌদি সরকার এবং সিভিল ডিফেন্স এই সমস্যা মোকাবিলায় বেশ তৎপর। তারা ঝুঁকিপূর্ণ পাহাড়ের গায়ে রিটেইনিং ওয়াল বা শক্ত দেওয়াল নির্মাণ করেছে এবং পাথরের পতন ঠেকাতে লোহার জালি, রকফল ব্যারিয়ার্স ব্যবহার করছে। এছাড়া আবহাওয়ার পূর্বাভাস পাওয়া মাত্রই তারা পাহাড়ি রাস্তাগুলো বন্ধ করে দেয় এবং মোবাইলে সতর্কবার্তা পাঠায়। জিওলজিক্যাল সার্ভে প্রতিনিয়ত পাহাড়ের নড়াচড়া পর্যবেক্ষণ করছে, যাতে বড় দুর্ঘটনা এড়ানো যায়।